পুরুষদেরকে। এখন আমরা যে তাদেরকে নেতৃত্বের আসনে বসাইছি, এই আসনটা কার? আমি এখানে বসেছি, এই মেম্বার কার আসন? ইমাম সাহেবের আসন। কার আসন? ইমাম সাহেবের আসন। আমি এখানে নাই, আমার পরিবর্তে আরেকজন বসছে। এখন একজন লোক, যেই কোনো একটা লোকে আইসা তারে কি ইমাম সাহেব কইব না মুসল্লি কইব? কারণ ইমাম সাহেবের আসনে সে বসছে। হ্যাঁ, সে আসল না নকল এটা পরে দেখার বিষয়। একটা লোক আইসা দেখছে ইমাম সাহেবের আসনে বসছে, তার ইমাম সাহেবই কইব। তাইলে পুরুষের আসনে যদি একটা মহিলা বসছে, আমরা বসাইছি বা যেভাবে হোক বসছে, এটা বাংলাদেশে হোক পৃথিবীর যেই কোনো কান্ট্রিতে হোক, তাহলে আমরা তাকে কি বলবো? নেতা। কি বলবো? নেতার আসনে যেহেতু বসছে সে নেতা। তাহলে মহিলা নেতার নাম তার আগে পরে ইসলামেও নাই, ইসলামের ইতিহাসে নাই, মানব সভ্যতার ইতিহাসে নাই, ছিল না। আমরা এখন এটাকে তৈরি করলাম। তাহলে আমরা পুরুষের জায়গায় তারে বসাইয়া নেতা বানাইলাম কারে? মহিলারে না পুরুষরে? মহিলারে। মর্দা স্ত্রী লোক হইছে নি? বুঝে আসছে? পুরুষ মর্দা স্ত্রী লোক বোঝানো হয়েছে কারে? মর্দা মানে পুরুষ, আবার স্ত্রী লোক। এখন স্ত্রী লোক পুরুষের মতো চলাচল, স্ত্রী লোক পুরুষের মতো চলাচল, এটাকে বোঝানো হয়েছে মর্দা স্ত্রী লোক। বুঝে আসছে? এখন আমরা তারা কি করবে না? আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তারা জান্নাতে প্রবেশ করবে না, তারা জান্নাতে প্রবেশ করবে না। হ্যাঁ, তারা হলো মর্দা স্ত্রী লোক। এরকম অনেকে আছেন জিন্স প্যান্ট পরে, বিভিন্ন রকমের পোশাক আছে, পুরুষের পোশাক, দেখলে মনে হয় না এটা পুরুষ না মহিলা, এমন মনে হয় না। এখন বর্তমান আমাদের দেশের মধ্যে এইরকম কিছু লোকও বাইর হইছে যারা ইসলামিক নেতৃত্ব দিচ্ছে। মহিলা ইসলামিক নেতৃত্ব কারা দিচ্ছে? মহিলা। গতকাল আমি একটা ভিডিও পেয়েছি, এই ভিডিওর মধ্যে কি জানি সেলিম নাকি একটা লোক আছে এরকম, হিজবুত তাওহীদ নাকি এই ধরনের একটা লোকের, তার স্ত্রীর একটা ভিডিও ভাইরাল হয়েছে। হ্যাঁ, তার স্ত্রী নেতৃত্ব দিচ্ছে, তিনি প্রকাশ্যে একজন ইসলামিক স্কলার মনে করে তিনি দাবি করেন, তিনি একটা সংগঠনের প্রধান নেতা হিসাবে তিনি দাবি করছেন, আর তার স্ত্রী প্রকাশ্যে চুল দেখিয়ে, কাপড়ের কোনো পর্দার কোনো ব্যবস্থা নেই, একদম খোলামেলা অবস্থায় ক্যামেরার সামনে দাঁড়িয়ে তিনি নিজেকে জাহের করছে আর এই ব্যাপারে আলোচনা করছেন। আবার বলছেন মোল্লাদের ইসলাম মানি না। কি বলছেন? মোল্লাদের ইসলাম, ইসলাম নাকি মোল্লাদের? এরা কি বলছে? ইসলাম মোল্লাদের। ইসলামিক একটা দল দাবি করে এটা নেতৃত্ব দিচ্ছে ওরা। আমি আপনাকে প্রথম রাজনীতি বুঝাইছি, রাজনীতি না মানে রাজনীতির আসনে আমরা যারে বসানোর কথা তারে না বসাইয়া মহিলারে বসাইছি, পুরুষরে বসানোর জায়গায় মহিলা বসাইছি। এটাকে হাদিসের ভাষায় বলা হয়েছে মর্দা স্ত্রী লোক, মর্দা স্ত্রী লোক। এখন ইসলামিক নেতৃত্বের জায়গাও আমরা বসাইছি একজনকে। কাকে? আমরা বলতে আমরা প্রশ্ন দিচ্ছি না, আমাদের দেশে যেখানে 92, 94, 96% মুসলমান, এখানে যদি কোনো মুসলমানের বিরুদ্ধাচরণ করে, ইসলামের বিরুদ্ধাচরণ করে একটা লোক বসে যায়, আমরা যদি তাকে সাপোর্ট না করি, চুপ থাকি, তাহলে চুরি করা আর দেখে দেখে চুপ করে বসে থাকা এক সমান নয়। ইসলাম ধ্বংস করতে যারা চায়, আমরা চুপ করে বসে থাকলেও কি তাদের সমর্থনে আছি। আমি বুঝাতে চাইলাম, এখন নেতৃত্ব শুধু রাজনৈতিক অঙ্গনে নয়, ইসলামিক নেতৃত্বও দিচ্ছে মহিলারা। এদেরকে মর্দা স্ত্রী লোক বলা হয়েছে। কি বলা হয়েছে? মর্দা স্ত্রী লোক। তারা কখনো কখনো, আবার কখনো কখনো কোনো মহিলারা পুরুষের পোশাক পরে হাঁটছে, চুল ছোটো করছে, পুরুষ যেভাবে চলছে এভাবে চলছে, মোটরসাইকেল চালাচ্ছে, এটা চালাচ্ছে, ওটা চালাচ্ছে, বিভিন্ন কিছু করতেছে, বিভিন্ন জায়গায় জায়গায় বিভিন্ন পদবিতে তারা আছে। আমার কথা সব পদবিতে থাকেন, কিন্তু আল্লাহর রসুলের বিধান, আল্লাহর বিধান প্রকাশ্যে খোলামেলাভাবে চলাফেরা করা যাবে না। আল্লাহর হুকুম, জাহিলি যুগের মতো আল্লাহ বলেছে প্রকাশ্যে প্রকাশ্যে খোলামেলা চলাচল করিও না। তো এটা না করে পর্দা মেনটেন করে চললে কোনো দুঃখ নেই। পর্দা মেনটেন করে চললে, চলাচল করলে, বিভিন্ন পদবিতে থাকলে কোনো কষ্ট নাই, যদি থাকতেই হয়। কিন্তু তারা এখন কি করছে, পুরুষের বেশভূষণ, পুরুষের পোশাক নিয়ে তারা চলাচলের চেষ্টা করছে। এতে করে আপনি দেখেন, আল্লাহর মতের বিরুদ্ধে আচরণ করে, আল্লাহর মতের বিরুদ্ধে আচরণ করে এই লোকটা আল্লাহর বান্দা নাকি আল্লাহর নাফরমান?
না তোমার।
আপনারা, আমি কথাটা নাফরমান বলিনি, বলছেন আপনারা। এখন এটা দলিল, এটা কি? যিনি আল্লাহর হুকুম মানেন না তিনি আল্লাহর নাফরমান। আচ্ছা, আল্লাহ পছন্দ করে বানাইছে নারী, আল্লাহ পছন্দ করে বানাইছে পুরুষ। কে বানাইছে? আল্লাহ। আপনাকে আল্লাহ, আমাকে আল্লাহ পছন্দ করছে পুরুষ বানাইতে। আমি পুরুষ হইয়া নাকে ধুল পড়লাম, কানে ফুল ফললাম, কানে ধুল পড়লাম, নাকে ফুল ফললাম, তারপরে বড় চুল রাখলাম, মহিলার পোশাক নিলাম, তাহলে আল্লাহর মত আমার পছন্দ হয় নাই। ঠিক না বেঠিক? আল্লাহর মতটা আমার পছন্দ হলো না, আমি আরেকটা মত পোষণ করতেছি। আল্লাহ পছন্দ করে তো বানাইছে নাকি? এখন আল্লাহর পছন্দটা আমার পছন্দ হলো না। একটা মহিলা যদি পুরুষ সাজে, বোঝা গেল আল্লাহ তারা পছন্দ করে বানাইছে মহিলা, তার আল্লাহর পছন্দটাকে পছন্দ হয় না, নিজের পছন্দ মতো পুরুষ সাজতে চায়। তাহলে সে আল্লাহর মতের বিরুদ্ধাচরণ করছে, সে আল্লাহর নাফরমান অবশ্যই। এইগুলা মর্দা স্ত্রী লোক কারা? যারা পুরুষের বেশভূষণ নিয়ে চলে, পুরুষের আসন দখল করে, পুরুষের কাম মহিলারা করার চেষ্টা করে, তাদেরকে মর্দা স্ত্রী লোক বলা হয়েছে।